হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. So আজকে জুম্মার দিন এবং জুম্মা মুবারক সবাইকে। তো আমরা আসছি আজকে নরসিংদী মডেল মসজিদে। এই নরসিংদী মডেল মসজিদ আমরা নরসিংদীর মোটামুটি সব মানুষই চিনি। তবে এটা যদি স্টেশন দিয়ে আসি তাহলে এই স্টেশন থেকে 5 মিনিট লাগে এবং বটতলির অপোজিটিভ সাইডে, তবে কোর্টের সাথেই। আর এই মসজিদটা কিন্তু হয়েছে সরকারিভাবে, যে বাংলাদেশ সরকার যখন অনেকগুলো মসজিদ করছে তার মাঝে এটা একটা। মসজিদটা কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল, যার জন্য দেখা যায় অনেক দূর থেকেও অনেক মানুষ এখানে নামাজ পড়তে আসে এবং এখানে আবার ছবি তুলে ভিডিও করে। তাহলে চলেন আমরা ভিতরে দেখে আসি। আর এই মসজিদটা কিন্তু হচ্ছে দোতলা, ভিতরেও কিন্তু খুব সুন্দর ছিল মাশাআল্লাহ, ভালো বড় একটা স্পেস। এই মসজিদে শুধু দোতলা, এমনিতে এর থেকে বেশি উপরে দেখলাম না। এটার উপরে নামাজ পড়া যায়, দেখা যায় জুম্মার দিন উপরে পড়ে। আর এমনিতে নর্মালি দিনও এটাতে অনেক মানুষ হয় এই মসজিদে। আর জুম্মার দিন তো উপরে বড় দেখা যায়, জায়গায় পাওয়া যায় না। এবং এটা হচ্ছে দোতলার উপরে ওঠার সিঁড়ি। তবে সিঁড়িটা খুবই সুন্দর ছিল, যখন উঠি মনে হচ্ছিল যেন উপরে লাইটিং করা আছে, কিন্তু আসলে কোনো লাইটিং নেই। এটার এমনিতেই কালারটা খুবই সুন্দর দেখা যাচ্ছিল, এখানে কালারটা যেমন ফুটে আছে। আর এটা মসজিদ তো, এটা তো আল্লাহর ঘর, আল্লাহর ঘর তো এমনিতেই সুন্দর ফুটে থাকে, এখানে বাতি লাগে না। এবং এই জুম্মার দিন উসিলা করে আল্লাহ যেন আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে। আর এটা হচ্ছে সেই উপরের দোতলাতে, এটা কিন্তু দোতলাতেও উজুখানা আছে, যে ভিতরের স্পেস, এটা কিন্তু ভিতরে ভালো বড় ছিল। আর জুম্মার নামাজের পরে আমি ভিডিও করতেছি, নামাজের পর কিছু মুসল্লি দেখা যায় এখনও সুন্নত নামাজ পড়তেছে। আর শীতের জন্য এখানে কার্পেট বিছানো ছিল। তবে আমার সবথেকে ভালো লাগছে সিঁড়িটা।